বন্ধুরা, আমি 10-15 মিনিট হয়েছে আমার ছেলে বাড়ির থেকে এই যে এখানে এসেছে ট্র্যাক্টরে। দেখো এই যে হাল মারছে যে, দেখো বাড়ির থেকে না বলে চলে এসলো। এখন নতুন নতুন খেতি হচ্ছে তো আমাদের এদিকে। এই যে দেখো কি অবস্থা, আমি খুঁজে খুঁজে ওকে পাগল হয়ে গেছি। আর ও দেখো ট্র্যাক্টরের উপরে। অ্যাকচুয়ালি ওকে বাড়িতে কখনো আমরা ছাড়ি না তো, সেই জন্য ভীষণ ভয় করে গো। এই দেখো আমাদের এদিকে ছাগল। এই কি হয়েছে মিনি? এই যে সবাই বাড়ি বাড়ি ছাগল আছে, মোরগ পালে। এটা একটা স্কুল, অঙ্গনওয়াড়ি স্কুল আমাদের এখানে। এখন এদিকে অনেক ঘর হয়েছে নতুন নতুন সব, এগুলো আগে এগুলো ছিল না। কি হলো রে, তুই ম্যাঁ ম্যাঁ করতেছিস যে? ওই যে দেখো আমার ছেলে তো বদমাশ হয়েছে। দাঁড়াও তোমাদেরকে নিয়ে যাই, ওর সামনে দেখাবো। এই যে একটা বড়ই গাছ, অনেক বড়ই ধরে। এখান থেকে আমরা রোজ রোজ আসি বড়ই তোলার জন্য, রোজ না সিজনের সময় আসি, আচার বানিয়ে রাখি তো সেই জন্য। এখানে হলো দেখো বন্ধুরা ফার্ম মুরগি, কয়লার বয়লার বলে না ওগুলো, সাথে ওরা খেতিও করে। ভাবছি একদিন বিকালবেলা এসে এখানে ভিডিও করব। অনেক সুন্দর দেখো, এই যে সবাই তো কম বেশি চিনোই, আমাদের দিয়ে আখ বলে, হিন্দিতে কুইয়ার বলে, অনেক কিছুতে অনেক ভাষা বলে। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই দেখো অনেক প্রচুর, কেউ মানে এদিকে কেউ খেতেই যায় না এক কথাতে বললেই। দেখো অনেক অনেক গাছ এদিকে। দেখো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখায়, যারা বাইরে থাকো মানে শহরে যাদের বাড়ির পাশে এগুলো থাকে না, এই দেখো অনেক ধরবে, এগুলো বলে কুল বলে বড়ই, যে সরস্বতী পূজায় ইউজ হয় না ওগুলো। এই দেখো এখানে অনেক আছে। ওয়াও, জানি না তোমরা দেখতে পারছো কি পারছো না, কিন্তু রোদ্দুর তো সেই জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না, আর আমার ক্যামেরাটা সেরকম ভালো না সেই জন্য আরও দেখা যাচ্ছে না। প্রচুর প্রচুর। এই যে আমার ছেলেরা দেখো, আর তোমাদের শহরের এদিকে বেগুন অনেক টাকা শুনি, 40 টাকা, এমন অনেক টাকাই শুনি। দেখো আমাদের এদিকে যখন পুরানা হয়ে যায় না, এগুলা মানে ফেলে দেয়। নতুন করে যখন হাল চাষ করে, দেখো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এগুলো তোমাদের এদিকে কিনে খেতে হয়, আমাদের এদিকে কিনে খেতে হয় না। এই যে যখন চাষ করে ওরা মানে নতুন করে অন্য কিছু লাগাবে, তখন এগুলো কি করে ফেলে দেয়, প্রচুর ফেলে দেয়। অনেক আছে ভিতরে ভিতরে জাবড়া নোংরা নোংরাতে তো সেজন্য দেখা যাচ্ছে না। দেখো এই যে এগুলো, এই যে এখানে আছে, অনেক আছে যে ওরা আর ইউজ মানে নেবে না বাড়িতে, আর বিক্রি করবে না। বন্ধুরা এগুলো দেখানোর একটাই মানে, তোমরা কখন কখন আমি কলকাতার যে ব্লগ ভিডিওগুলো দেখি, ওরা বলে মানে প্রচুর দাম, 40 টাকা নাকি বলে ওখানে বেগুনের কেজি। সেই জন্য আমাদের এদিকে এরকম ফেলে রাখে তো, সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। হাই, ধান খেতিতে যা, ওরা ধান খাবে না, ওরা বেগুনকে ঠুকরিয়ে ঠুকরিয়ে খাচ্ছে।